আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Wanderlust Bites, find yourself with me. আজকের এই ভিডিওতে চলে এসেছি আমরা শীতকালীন পিঠে পুলি কিভাবে বানানো হয় তার রেসিপি নিয়ে। চলো তবে শুরু করা যাক। দেখতেই পাচ্ছ আমরা কড়াইতে দুধটাকে জাল দিয়ে নিয়েছি অনেক করে। এটা হলো রাতের ভিজিয়ে রাখা চাল, যেটা বেটে নেওয়া হয়েছে অল্প পরিমাণে। আর এটা সেই জাল দেওয়া দুধটা, যার মধ্যে চার পাঁচটা মতো এলাচ চিড়ে দেওয়া হয়েছে এবং দুধের সাথে ভালোভাবে ফুটিয়ে নেওয়া হচ্ছে, যেন ফ্লেভারগুলো খুব ভালোভাবে দুধের সাথে মিক্সড হয়ে যায়। এখানে দেখো এক কেজি মতো দুধটাকে ভালো করে জাল দিয়ে দিয়ে কত অল্প পরিমাণে হয়ে গেছে। এর মধ্যেই চালটা, চালের গুঁড়োটা দুধের মধ্যে দিয়ে দেওয়া হলো। আসলে আমরা এখানে একটা দুধের ক্ষীর টাইপের বানিয়ে নিচ্ছি। এটায় আর একটু পরিমাণ জল অ্যাড করা হলো, যেন ক্ষীরটা ভালোভাবে, মানে চালটা, পায়েসের যে ক্ষীরের চালটা ভালোভাবে সেদ্ধ হয়। খুব ভালোভাবে সময় নিয়ে নেড়ে নেড়ে এটা কিন্তু বানাতে হবে। তো আমরা এই ক্ষীরটা কেন বানাচ্ছি তোমরা আস্তে আস্তে দেখতে দেখতে বুঝতে পারবে। দেখতে থাকো আজকের এই ভিডিওটি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এটাকে অনবরত নাড়তে থাকতে হবে। মনে হচ্ছে এটা অনেকটা গাঢ় হয়ে যাওয়ায় আরও সামান্য পরিমাণে দুধ অ্যাড করা হচ্ছে, যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়। দেখছো নাড়তে নাড়তে কেমন পায়েসটা অনেক গাঢ় হয়ে এসেছে এবং এটা ফুটছে, ফুটতে থাকছে। এরই মাঝে এবার আমরা এখানে অ্যাড করব খেজুরের গুড়। এই দেখো খাঁটি খেজুরের গুড় এনে রেখেছিলাম আগে থেকেই। দেখছো কত সুন্দর লাল রং। এবার খেজুরের গুড়টা এই মাঝেই অ্যাড করা হচ্ছে। এখানে বড় স্পুনের দুই চামচ মতো খেজুরের গুড় এখানে অ্যাড করা হয়েছে এবং তারপর আবার কিন্তু এটা নাড়তে থাকতে হবে। দেখো কত সুন্দর কালারটা চেঞ্জ হতে চেঞ্জ হয়ে যাচ্ছে, একটা সুন্দর লাল রঙের পায়েসের মতো তৈরি হচ্ছে। এটা খেজুরের গুড়ের আমরা ক্ষীর বা পায়েস যেটাই বলো না কেন, এটা আমরা বানিয়ে নিলাম। এটা আমরা পুর হিসাবে আসলে ব্যবহার করব পিঠের মধ্যে। দেখো এটা আমরা প্রথমে রেডি করে নিচ্ছি। কত সুন্দর লাল এবং গাঢ় রং হয়ে হয়ে যাচ্ছে এটাই।
আর একটু ফুটলেই আমাদের গুড় রেডি হয়ে যাবে। এখানে টেস্ট করে দেখা হয়েছিল, মনে হচ্ছিলো মিষ্টিটা আর একটু দরকার, সেই জন্য এখানে আরও দু স্পুন মতো দেওয়া হয়েছে। দেখো কত সুন্দর ডিলিশিয়াস, খেতেও অসাধারণ। খেজুরের গুড়ের, খাঁটি খেজুরের গুড়ের পায়েস কিংবা যে কোনো খাবারই তোমরা বানাও না কেন অত্যন্ত স্বাদের হয়ে থাকে। এটা আমাদের অলমোস্ট রেডি। দেখো সুন্দর একটা লাল রং এসেছে। দেখো ভালোভাবে ফুটে গেল। ফুটে যাওয়ার পর এই আমাদের ফাইনাল লুক, আমাদের পুর রেডি, মানে আমাদের ক্ষীর প্রিপেয়ার হয়ে গেছে। এটা আমাদের সেকেন্ড স্টেপ। এখানে ছোলার ডাল সেদ্ধ করে নেওয়া হয়েছে, যেটা আগের দিন রাত্রেই ভিজিয়ে রেখেছিল মা। তো এখানে কাঁচা লঙ্কা দিয়ে ছোলার ডালটাকে হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই দেখো এখানে আবার একটা দেখো স্টেপ, এখানে পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর আদা কুচি দিয়ে সেই ছোলার ডালটাকে ভেজে নেওয়া হবে। দেখো এটা ভালো গোল্ডেন ব্রাউন হয়ে গেলে, এটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে নাড়ার ফলে এই পর্যায়ে ডালটাকে ঢেলে দিতে হবে এবং খুব ভালোভাবে এটা কুক করে নিতে হবে। আর দেখো ডালটা কিন্তু গোটা গোটায় আছে, কারণ দুটোই মাত্র হুইসেল দেওয়া হয়েছিল। বেশি হুইসেল দিলে ডালটা কিন্তু খুব নরম হয়ে যেত, ভেঙে যেত, তাই আমরা এমনভাবে সেদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে ভাজা জিরের গুঁড়ো দেওয়া হলো, যেটা ডালের রান্নার এই পুরটাকে আরও স্বাদের টেস্টি বানিয়ে দেবে। সামান্য জলও আছে দেখছো, মানে এই জলটুকুতেই যা আর একটু সেদ্ধ হয় সেটা হবে। তাই এটাকে সুন্দরভাবে নেড়ে ঢাকা দিয়ে আরও ভালোভাবে কুক করে নিতে হবে। দেখো এরই মাঝে এটা আমাদের ডালের ফাইনাল লুক। ভালো আরও অনেকবার নেড়ে নেড়ে ডালটাকে সেদ্ধ করা না হয়েছে এবং এটা আমাদের ফাইনাল লুক। এবার তৃতীয় পর্যায়ে এখানে দেখো, এখানে হচ্ছে সেই যে মাসকলাই ডাল আমরা রেখেছিলাম ভেজে, সেই ডালটাকেই হুইসেল দেওয়া নেওয়া হয়েছে, মানে প্রেশার করে সিদ্ধ করে নেওয়া হয়েছে এবং একটা হাঁড়িতে সেই ডালটাকে ঢেলে নেওয়া হয়েছে। এখানে কাঁচা লঙ্কা দিয়ে ওই মাসকলাই যে ডালটা ছিল সেটাকে ভেজে নেওয়া হয়েছে এবং এর মধ্যে দেখো এটা খুব ইম্পর্টেন্ট পর্যায়, দেখো এর মধ্যে লবণ, হলুদ, জিরে গুঁড়ো অ্যাড করা হয়েছে। এখানে মা ভালোভাবে ডালটা কুকার থেকে হাঁড়িতে রিপ্লেস করছে।
এই পর্যায়টা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, কারণ এখানেই অনেক স্বাদের হেরফের আছে। মানে কিভাবে আমরা প্রিপেয়ার করব পিঠের মেন উপকরণ, সেটা কিন্তু এই কলাইয়ের ডালটাই, যেটা আমরা দেখিয়েছিলাম আগের ভিডিওতে। তোমরা যদি কারো দেখে না থাকো কীভাবে আমি প্রিপেয়ার করেছিলাম, সেটা অবশ্যই তোমরা দেখে নেবে আমার আগের ভিডিওগুলোতে। দেখো এবার ডালটাকে খুব ভালোভাবে একটা ঘুটনির সাহায্যে ঘুটে নেওয়া হয়েছে। এই পর্যায়ে কিন্তু আমরা গ্যাসের ফ্লেম অন করিনি, ভালোভাবে মশলাটাকে ডালটাকে ভালোভাবে মিক্সড করা হচ্ছে। দেখে নিচ্ছ বাড়ির খাঁটি ডালের পিঠে যে কী টেস্টি হয় সেটা তোমরা ভালোভাবে ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। খুব ভালোভাবে এটা ঘুটে নেওয়া হচ্ছে। এখানে আমরা চালের গুঁড়া নেওয়া হয়েছিল, সেটা চেলে নেওয়া হচ্ছে, সাথে একটু গমের আটাও মিক্স করা হচ্ছে। একটা চালুনির সাহায্যে চেলে নেওয়া হবে দুটোকে একসাথে। এই পর্যায়ে দেখো খুব ভালোভাবে এটা মিক্সড করা হচ্ছে। কিভাবে পিঠে বানানো হয় সেটা উপকরণ এগুলো খুব ভালোভাবে দেখতে থাকো। এখানে পাঁচশো গ্রাম মতো চালের আটা নেওয়া হয়েছে, আর সাথে একটু গমের আটা মিক্সড করা হয়েছে। এটা একটু চেলে নেওয়া হচ্ছে ভালোভাবে। দেখো এখানে আবার কিন্তু আমরা চলে এসেছি ভালোভাবে ডালটাকে একটা ঘুটনির সাহায্যে খুব ভালোভাবে মশলার সাহায্যে মিক্সড করা হচ্ছে। এই পর্যায়ে কিন্তু গরম পানি অ্যাড করা হচ্ছে এখানে। দেখো ভালো করে, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, খুব গুরুত্বপূর্ণ পর্যায়ে এটি দেখে নাও। এইভাবে যদি তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করে বানাও, তারপর বানিয়ে খেয়ে দেখবে কতটা ডেলিশিয়াস হয়। দেখো এখানে অল্প টেস্টের জন্য চিনি অ্যাড করা হচ্ছে, এতে তোমার পিঠের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। এই রেসিপিটা আমার মা আমার দাদিমা থেকে শিখেছিলেন, তারপর মা, এখন আমিও যেন খুব ভালোভাবে শিখে নিতে পারি, তাই জন্য আরও ভিডিওটা বানানো হয়, যেন ভুলে না যাই। যখনই মনে হয় আমার দেখা প্রয়োজন তখনই দেখে নিতে পারি। এই পর্যায়ে দেখো গ্যাসের ফ্লেম অন করা হলো, হাই হিটে পানি দিয়ে এটাকে এবার বয়েল করা হচ্ছে।
তোমরা শুধু একবার এই রেসিপিটা ফলো করে বানিয়ে দেখবে, গ্যারান্টি দিয়ে বলছি অত্যন্ত স্বাদের হয়ে থাকে এই পিঠেটা। খুব খুব পছন্দ করে সবাই খেতে। কোথাও এত সুন্দরভাবে কিন্তু দেখানো হবে না। আমি যতটা পেরেছি ভিডিওটা দাঁড়িয়ে থেকে বানানোর চেষ্টা করেছি যেন একটা স্টেপও মিস না যায়। দেখো এবার কিন্তু ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু নাড়তে হবে ভালো করে যেন নিচে লেগে না যায়। এবার সেই চেলে রাখা আটাগুলো অ্যাড করা হবে। আমি আটাগুলো অ্যাড করেছিলাম এর মধ্যে, আর মা কন্টিনিউ এটাকে নাড়ছিল। দেখো এবার এটাকে ভালোভাবে নাড়তে থাকতে হবে যেন নিচে লেগে না যায়। গ্যাসের ফ্লেমও অন আছে, মানে আটাটাকে এই ডালের এটার মধ্যে ভালোভাবে সেদ্ধ করে নেওয়া হচ্ছে, যেটাকে মা বলে আটার খুমির বানানো হচ্ছে। দেখো কত সুন্দরভাবে করা হচ্ছে। এটাকে কিন্তু ভালোভাবে এমন করে নাড়তে থাকতে হবে। নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো কেমনভাবে করা হচ্ছে কাজগুলো। ভালোভাবে ধরে দেখো এটাকে সুন্দর করে নাড়তে থাকতে হবে। নিজেই একটা মণ্ড পাকিয়ে যাচ্ছে, না বেশি পানি না কম কম। দেখে বুঝতেই পারছো কি সুন্দর কুক হচ্ছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে একটা বড় পাত্রে, যেখানে এটাকে দেখো নামিয়ে নেওয়া হলো। এবার এটাকে খুব ভালোভাবে শান্ত হবে, মণ্ড বানাতে হবে। গরম গরম হালকা গরম অবস্থাতেই, হাত পুড়ে না যায় দেখবে। একটু পানি নিয়ে পানির সাহায্যে এটাকে মণ্ড বানাতে হবে। দেখো কিভাবে বানানো হচ্ছে। যে কোনো ভালো স্বাদের খাবার খেতে গেলে একটু কষ্টসাধ্য তো আছেই। তো এই পর্যায়ে মা অনেক কথাই বলছিলেন যে আমরা আজকাল সবাই খুব পিৎজা বার্গার এমন ভক্ত হয়ে গেছি, কিন্তু আগের সময় কিন্তু এমন ছিল না। সবাই বাড়িতে গেলে কিছু ভালো খাবার যে যেমন জানে নিজে হাতে বানিয়ে খাওয়াতো। সব কিছু আজকাল আমরা বাজারমুখী হয়ে গেছি সত্যি কথা, কিন্তু এইভাবে সবাই মিলে একসাথে বসে বানানো সত্যি একটা আনন্দের বিষয় ছিল।
তো আমাদের উচিত এই ট্র্যাডিশনগুলো ভুলে না গিয়ে ফলো করার, এটাকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার, কিছু ভালো জিনিস শিখে রাখার এবং করে খাওয়ানোর। দেখো কত সুন্দর আটাটা ডালের সাথে মিক্সড হয়ে একটা ভালো মতোভাবে রেডি হয়ে যাচ্ছে আমাদের পিঠের প্রধান উপকরণ। দেখো কত সফট হয়েছে, দেখে বুঝতে পারছো। খুব সুন্দরভাবে কিন্তু এটা প্রিপেয়ার করা হচ্ছে। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না, পুরো ভিডিওটা যদি তোমরা ফলো করো তো। এইভাবে সেনে নিতে হবে খুব ভালোভাবে। এইভাবে তোমরা শুধু বানিয়ে করবে একবার আর কমেন্টে লিখে জানাবে কেমন লাগলো খেতে। খুব খুব ভালো হয় এটা খেতে, এত ডিলিশিয়াস যে আমি বলছি শুধু, তোমরা করে খেলে আরও ভালো লাগবে। দেখো কত সফট আর সুন্দর হয়েছে এই আমাদের ডোটা। It's almost ready. দেখো আমি কিন্তু কোনো স্কিপ করিনি, এই জন্য এটা যেমন তেমনই আমি মানে রেখেছি যেন তোমরা বুঝতে পারো। দেখো কত সুন্দর হয়েছে। এই আমাদের ডোটা অলমোস্ট প্রিপেয়ার। এবার চলে আসো কিভাবে বানানো হচ্ছে দেখো। এখান থেকে কিছু অংশ লেচি কেটে নিয়ে এবার এটাকে একটু বড় সাইজের করে বেলে নিতে হবে। দেখো আটার সাহায্যে এইভাবে নিয়ে দেখো কিভাবে বানানো হচ্ছে। সত্যি এগুলো যদি না দেখো এবং দেখে দেখার পর না বানাও তাহলে কিন্তু বুঝতে পারবে না। এটা অত্যন্ত সুন্দর খেতে হয়। তোমরা দেখো, দেখে শিখে অবশ্যই অবশ্যই বাড়িতে বানাবে। দেখো কিভাবে করা হচ্ছে এটা, কত সুন্দর নরম অ্যান্ড সফট অ্যান্ড মোলায়েম হয়েছে। দেখো এই পর্যায়ে বেলুন পিঠে দিয়ে খুব সুন্দর গোল গোল করে বড় সাইজের করে বেলে নেওয়া হচ্ছে। দেখো বেলে নেওয়ার কাজ শেষ। এবার একটা গ্লাস নিয়ে গোল গোল করে আকার নেওয়া হচ্ছে, গোল গোল করে লেচি কেটে নেওয়া হচ্ছে। দেখছো এমন করে অনেকগুলো বানিয়ে নিতে হবে।
বুঝতেই পারছো কিভাবে করতে হবে। এবার সেই যেটা আমরা পুর বানিয়ে রেখেছিলাম, ক্ষীর যেটা বলছি, দেখো কত সুন্দর রং এসছে। এটা মা একটা বাটিতে তুলে নিতে বললেন যতটা দরকার। এবার এই পুরটা এটার মধ্যে দিয়ে মুখটাকে আস্তে আস্তে বন্ধ করতে হবে। দেখো তোমরা এখানে একটা টিপস বলছি, পানি দিয়ে নিতে পারো। মা যেটা করতে ভুলে গেছিলেন, পরে আমি বানিয়েছিলাম যখন, তো পানি দিয়ে চারধারকে তারপর আস্তে আস্তে মেরে দিলে মানে এটা খুলে যাওয়ার ভয় থাকে না এবং সুন্দরভাবে লেগে যায়। আর এগুলো করার পর অবশ্যই ঢাকা দিয়ে রাখবে কোনো কাপড় দিয়ে, তাহলে কি হবে যেটা শুকিয়ে গিয়ে মুখটা খুলে যাওয়ার ভয় থাকবে না। দেখো এইভাবে তোমাকে মুখগুলো মেরে নিতে হবে, পুরগুলো এইভাবে ঢুকিয়ে। দেখো কি সুন্দর হচ্ছে। দেখো এইভাবে একটা থালায় রাখা হচ্ছে বানিয়ে বানিয়ে। আর একটা বানিয়ে দেখাচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কিভাবে করতে হবে। খুব সহজ কিন্তু এটা বানানো, একদমই কঠিন নয়। তোমরা যদি এটা একটু ফলো করে বানাতে পারো, তোমাদেরও বাড়িতেই সবাই খুব নাম করবে। খুব মজার হয় খেতে। এই দেখো অনেক কটা বানানো হয়ে গেছে। এবার চলে আসো ভাজাভুজির পর্যায়ে। এখানে তেল আগে থেকেই গরম করে নেওয়া হয়েছিল। এবার আস্তে আস্তে গরম তেলে এগুলোকে ছাড়া হচ্ছে। দেখো একটু হাই ফ্লেমে করছে, পরে লো ফ্লেম করে দেওয়া হবে। খুব ভালোভাবে পিঠেগুলো ভেজে নেওয়া হবে। গরম গরম খেতে যেমন মজা, তেমনি ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু স্বাদটা অনেক ভালো হয়। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, হালকা লাল লাল হয়ে এসছে। খুব ভালো করে ভাজা ভেজে নেওয়া হবে এগুলো।
দেখো খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। আমাদের পিঠে ভাজা অলমোস্ট ডান। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর বেশিক্ষণ রাখা যাবে না, এই পর্যায়ে তুলে নিতে হবে পিঠেগুলোকে। দেখো it's done. এই হলো আমাদের ফাইনাল লুক, আমাদের পিঠে রেডি, রেডি টু সার্ভ। খুব খুব মজাদার হয় খেতে, তোমরা শুধু একবার বানিয়ে খেয়ে দেখবে। দেখো কতটা জুসি, কতটা মজাদার আর কত নরম আর সফট। এবার ডালের পিঠে বানাতে হবে। এটা খুব ইজি। এখানে আমরা আটা নিয়ে নিয়েছি এবং আটাটাকে গরম পানি দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। দেখো এটা খুব ইজি বানানো। আটাটাকে ভালোভাবে গরম পানি দিয়ে সেনে মেখে নিতে হবে। দেখো এখানে মা কিছু ডো বানিয়ে রেখেছে বড় বড় সাইজের করে নিয়ে, এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বড় বড় সাইজের লাগবে, তো এভাবে বানিয়ে নিতে হবে। এটাকে বেলে নিতে হবে এবার, আর একই রকমভাবে গোল গোল করতে হবে। দেখো এটা আমরা ডালের পিঠে বানাবো এটা দিয়ে। দেখো এইরকমভাবে লেচি কেটে নিতে হবে। এরপর এইটাকে একটার উপর আর একটা গোল দিয়ে ঢেকে এটাকে পুরো মুখটা বন্ধ করতে হবে। এটা খুব সহজ। এরকমভাবে অল্প পরিমাণে ডাল নিয়ে তারপর আর একটা লেচি নিয়ে এটাকে মুখ বেঁধে দিতে হবে। ডালের পিঠে বানানো এভাবে খুব সহজ। Now it's ready to fry. তেল গরম করে নিয়ে এর মধ্যে একে একে পিঠেগুলো ছাড়তে হবে।
দেখো গরম তেলে সুন্দর পিঠেগুলো ভাজা হয়ে যাচ্ছে। এক পিঠ লাল লাল মতো হয়ে গেলে উল্টে দিয়ে আর এক পিঠ ভেজে নিতে হবে। এমন করে পিঠেগুলো ভাজতে হবে ভালো করে। তো আশা করব বন্ধুরা তোমাদের খুব ভালো লেগেছে আজকের আমার এই পিঠে তৈরির রেসিপি। আমি যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তাই আজকে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং তোমার ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবে। Till then, thanks for watching.